কই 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 আমার চুড়ি কই? এইটা কি জানো? কি গায়ের মধ্যে ঢুকছিস? গায়ের মধ্যে কি মাথার মধ্যে চুল গাড়ি উঠে গেছে নাকি তোমার? দাঁড়া, একটা কথা শোন।
দেখ রিমি, রিমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি কিন্তু আর একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা কেমন আছো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। অনেকদিন পর আজকে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা সবাই জানো হয়তো, যারা আমাদের ডেলি ব্লগ দেখো, তোমাদের দিদিভাই বাড়িতে ছিল না, কলকাতায় গেছিলো বেড়াতে মাসি বাড়িতে। আজ প্রায় 10-12 দিন হলো, 10-12 দিন পর আজকে এসছে বাড়িতে। এই আজকেই সকালে এসছে জাস্ট। তা আজকেই বাড়িতে এসছে, আর বাড়িতে এসে চান করতে গেছে। তার মাঝখানেই ভাবলাম আসার সঙ্গে সঙ্গে ওর সাথে আজকে প্র্যাঙ্ক করব।
বলেন কি?
এতদিন করিনি, মনের মধ্যে জমে রয়েছে জিনিসটা। হ্যাঁ, আমিও মাঝখানে গেছিলাম, গিয়ে দুদিন থেকে এসেছি, কিন্তু আমার পক্ষে অতদিন থাকা সম্ভব হয়নি। তা আজকে বাড়িতে আসলো। আমাকে ফোনে বলছিল যে অনেকদিন ধরে শ্রাবণ মাস চলছে, হাতে চুড়ি পরবো চুড়ি পরবো, শুনো তুমি কিন্তু নিয়ে রেখো নিয়ে রেখো। এই যে চুড়ি আমি নিয়ে রেখেছি, কিন্তু এই চুড়ির বাক্সর মধ্যে আর একটা জিনিস আছে, খতরনাক একটা জিনিস আছে। তোমাদের এই মুহূর্তে দেখাবো না, ভিডিওটা পুরো দেখো, দেখলে বুঝতে পারবে। আর প্র্যাঙ্কটা কি হতে চলেছে সেটাও তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে, অবশ্যই তোমরা টাইটেল দেখলে একটু বুঝে যাবে প্র্যাঙ্কটা কী নিয়ে করছি, কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে খুব মজা পাবে ভিডিওটা। আজকে 12 দিন পর তোমাদের দিদিভাই বাড়িতে এসছে। 12টা দিন ওকে ছাড়া আমি ছিলাম, খুব খারাপ কেটেছে, কারণ খুব ভালোবাসি তো, মানে দিনগুলি খুব খারাপই কেটেছে। যাই হোক, প্র্যাঙ্কও করতে পারিনি, মনটা মানে খুব একটা ছিল, প্র্যাঙ্ক করতে পারছি না, প্র্যাঙ্ক না করলে মন হালকা হয় না। তো ও বাড়িতে এসছে, আসার সঙ্গে সঙ্গে প্র্যাঙ্কটা করে একটা মন হালকা করবো। চুড়িটা তো রয়েছে, চুড়িটা তো দিতেই লাগবে, কিন্তু চুড়ি দেবো কীভাবে দেবো, কেমনভাবে দেবো, আরও কী কী হচ্ছে পুরো ভিডিওটা দেখে অবশ্যই খুব মজা পাবে, বুঝতে পারবে। আর বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, যেরকম সাপোর্ট করছো ওরকমই সাপোর্ট করো। অনেকে কমেন্ট করছো দাদা ভাই ভিডিও আসছে না কেন, আসছে না কেন, অবশ্যই এখন তো আবার কন্টিনিউ তোমরা ভিডিও পাবে, আর এরকম ভালোবাসা দাও। হ্যাঁ, আর একটা কথা, যারা আমাদের সঙ্গে পার্সোনালিভাবে ধরো গল্প করতে চাও, কথা বলতে চাও, আমি একটা আমাদের টেলিগ্রাম চ্যানেল একটা খুলেছি, তার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, গিয়ে জয়েন করো আমাদের চ্যানেলটা। ওখানে তোমরা যা কথা বলতে চাও সব কিছুরই উত্তর পাবে, আমিও ওখানে থাকবো ওই গ্রুপটার মধ্যে। অবশ্যই তোমরা জয়েন করতে পারো এবং আমাদের সঙ্গে আরও ক্লোজলিভাবে যুক্ত হতে পারো। তা বেশি কথা না বলে ক্যামেরাটা সেট করে চান্দান করে ঘরে আসুক, তারপরে শুরু করি prank।
A few moments later.
মারো কথা
হ্যাঁ? যাও সামনে যাও, সামনে যাও।
এতদিন পর
দাঁড়া দাঁড়া, সিঁদুরটা একটু পরি।
কুটিয়াবা পাত্তাই দিল না আমাকে।
কি বার্তা দিল না বাবা, গামছাটা ভিতরে চলে যাও চলে যাও।
যাবো চানে শুনু, আসতে কোনো কষ্ট নেই তো? হ্যাঁ
না ও এসে চালাইছো?
হ্যাঁ, বেরিয়েছো কখন তুমি?
দুটো ঘর কেন, এই ঘরটা দিয়ে দাও দাদা, তাহলে ওই ঘরেই চলো।
থাক না, তুমি শোবা না, এই এখন নিচে শুয়ো না, পিঁপড়া নিচে ভর্তি।
দুটো ঘর ঠান্ডা হলে শোবা না তো।
কই কি যে আসতে কোনো কষ্ট নেই তো? একটু আসো একটু।
কি শুরু করলা?
কতদিন তুমি ছিল না বলো?
वाह क्या सीन है।
12টা দিন আমাকে ছাড়া ছিল তুমি, 12-13 দিন, 13টা দিন শুনো।
তুমি যখন রাজস্থানে যাইতা আমার রাইকা, তখন কি করতাম? পাখাটা চালাইলে না, গরম লাগতেছে। কখন চালাইছো? ঠান্ডা হয় নাই?
এই তো এইমাত্র চালু।
খুশি?
খুশি হম না?
এত ফোন করে মাথা খায় তুমি।
তা মাথা তো খাওয়ারই কথা, শুনো কও, মাথা তো খাওয়ারই কথা আমার। তুমি কতদিন পর বাড়িতে আইছো, আমি সারাটা দিন পাগলের মতন ঘুরতাম জানো, তোমার বেড়ানোই হয় না।
কি আমি বেড়াইতে গেলাম,
তো বেড়াই তো আইলা 12 দিন 13 দিন তুমি বেড়াইলা।
একটু ঘুরছি।
এই ওইটাতেই করো না,
কি
12-13 দিন তো বেড়াই আইলা গুটি, ভর দিও না।
কি করুম না, তুই বালিশ কি এটা কি কি আমার গানের এসে চার্জে দিছে?
হ্যাঁ না, তুমি 12-13 দিন আমার ছাড়া থাকতে পারলা?
গান হয়ে গরম লাগতেছে, আমি চান করে একটা ঘাইমা গেছে।
হ্যাঁ এইখানটা আসো, এইখানটা আসো, এইখানটা আসো, ওঠো ওঠো ওঠো, এইখানটা একটু দাঁড়াও।
কি
12-13 দিন থাকতে পারলে আমাকে ছাড়া? হ্যাঁ আমার ভালো লাগছে না,
এখানে টানছো ওখানে টানছো, কি সমস্যা?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তুমি জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না।
চলে আসলাম তো, আবার কি?
চলে আসলা তো, কিন্তু
বাবা
आधा तेरा इश्क आधा मैं।
ওরা মা ওরা কই, মা ওরা
মারাই করে। আমি স্নান করে বলছি চলো চান করো, খেতে যাবো, খুব খিদা পাই গেছে, সকাল সকাল বেরোই।
চান করবো। আমার আজকে কোনো কিছু ইচ্ছা করছে, তুমি এখানে বসবা, তোমাকে সারাদিন দেখবো আমার।
এ বাবা এরকম করে না, মা শুনতে পাইবে।
সত্যি শোনো, 12টা দিন না 13 দিন তোমার, 13 না 14 দিন তোমার ছাড়া ছিলাম শোনো,
ওরে আমি সীতা বনবাসে গেছিলাম 12 দিন না 12 বছর পরে আইছি।
12 বছর, এটাই বাস্তব, 12 বছর।
ও বাবা, ও পুচু কুচু আজকে চলে এসেছি তো আমি, আজকে তো চলে এসেছি। বস এখানে বস। আগে তোর সাথে আমার কথা আছে।
তোমার জন্য সারপ্রাইজ আছে।
আমার জন্য কি
তুমি আমাকে কালকে ফোনে বলেছিলে না
কি হলো? আগে বলো, তুমি আগে বলো তুমি কি কি কাজ করছো বাড়িতে এই কয়দিন?
চুড়ি, সবুজ চুড়ি, সবুজ চুড়ি? আমি সারাদিন শুধু তোমার মনে করছি।
বাজারঘাট কে করছে সেটা জিজ্ঞেস করলাম।
ওটা তো আমি করছি।
কি কি খাইছো?
ও খাওয়া সিদ্ধ ভাত, তোমার ছাড়া কিছু খাইতে ইচ্ছা করে? চুরি চুরি করতেছিল না, নিয়ে এসেছি তোমার চুরি।
কই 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 আমার চুড়ি কই কই আমার চুড়ি? আমার জন্য চুড়ি আনছো?
বাহ, তুমি কইতেছো শ্রাবণ মাস পড়ছে, চুরি পরবা, চুরি পরবা।
দাও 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 আমার চুড়ি, আমার সত্যি আমার খুব ইচ্ছে। দাও না দাও না, আমার চুড়ি একটু পরায় দাও। আগে দেও, তারপরে আগে দাও।
এখানে বসো।
তুমি চুড়ি আনছো? তুমি সাইজ বুঝলা?
তোমার পুরনো চুড়ি ছিল না পাগল বাড়িতে?
তোমার চুড়ি নিয়ে গেছে, চুড়ি আনছো? ও আমার গুডি বাবা,
হ্যাঁ, আমি কালকে বিকালে, তুমি কালকে কইলা, কালকে আমি নিয়েছি।
দাও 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 দাও।
চোখ বন্ধ করো। শিব ঠাকুর পার্বতীটা দিয়েছিল, সেরকম আমি তোমার পর।
হুম, এক
চোখ খুললা কেন? হাতটা পাতো। শিব ঠাকুর যেমন পার্বতীটা দিয়েছিল, আমি তোমারে দিতেছি চুড়ি।
তাকাম
পরাই দিন তো তোমারে।
এক, হ্যাঁ এক বাস্ক এত চুড়ি পরবো আমি?
হ্যাঁ দেখো চুড়ির কালারটা পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ পরায় দাও একটু।
পরাই তো দেবো। দেখো সব কালার পছন্দ হয়েছে।
এইটা কি শোনো, এই যে এগুলো কি?
কোনটা চুড়ি পছন্দ হয়েছে না কালার? এর মধ্যে রাখো। ওটা চুড়ির সঙ্গে গিফট।
এটা কি? আমি
प्यारी समझ गई।
কি
এরকম বাজে কেন? হ্যাঁ তো অসভ্য কেন তুমি?
অসভ্যর কি আছে?
কে আনে ভাই চুড়ির সাথে এসব অসভ্য দামি জিনিস? ছি ছি ছি।
তুমি আমার বউ
তো আমার কেমন লাগতেছে। দূরে সরো এখানে, ছাড়ো না, সরো, এটা রাইখা দাও আলমারিতে, এটা আমার লাগবে না।
কেন তুমি এরকম করতেছো? দাও এটা দাও।
गजब बेइज्जती है।
কি বাড়াবাড়ি করছো? এখান থেকে সরাও, বাড়িতে লোকজন আছে। আমি হাসছি বলে তুমি কি মনে করছো?
কি
এটা ইয়ার্কির একটা লিমিট থাকে, সরাও এগুলো, সরাও।
কিসের লিমিট?
একটা জায়গা থেকে এসছি, ওর মাথার মধ্যে তোমার এত নোংরা নোংরা বুদ্ধি আসে কোথা থেকে গো?
ছেলে, শোনো আমি কিছু বলছি, কথাটা শুনতে পাচ্ছ?
চকলেট।
হ্যাঁ অসভ্য ছেলে, ফেলে দে এটা, ওই রেখে দে, এইসব লাগবে না আমার।
কেন
আমি এসব জিনিস পছন্দ করি না, তুমি কিন্তু জানো আমার কিন্তু মান সম্মানটা আগে। ঘরের মধ্যে কি নাটক করছো নাকি তুমি?
তুমি এরকম করতেছো কেন রিমি?
তো কি করবো, মানুষের এতদিন পরে আসার পরে তো জিজ্ঞেস করে তোমার শরীর ভালো নাকি, তুমি এইসব জিনিস নিয়ে আমার সামনে চলে আসো।
তুমি এতদিন পর বাড়িতে এসো
ঠিক বলেছ,
হ্যাঁ বাজে ছেলে। এই শর্ত
আর সে শুরু করলা রিমি,
তুমি শুরু করলে না, তুমি শুরু করলে না, নোংরা বেজে ছেলে একটা। আমি একটা শখ করে আমি সত্যি চুড়ি, আর চুড়ির পেছনে তোমার কোনো কিছুর মধ্যে তোমার স্বার্থ,
ये भगवान क्या जुल्म है।
তোমার কোনো কিছুর মধ্যে কোনো কিছু একটা থাকে নোংরা একটা।
এটাতে স্বার্থ কি পাগল? তুই আমার বউ, এটাতে স্বার্থর কি আছে?
বউ বউ, আমি তোমার বউ, হ্যাঁ আমি তোমারই বউ।
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি এইসব কাজ করো কিসের জন্য?
কি করছি?
অসভ্য একটা, আমি পছন্দ না আমার এইসব জিনিস, আমার সাথে করবে না ঝাবলামো, তুমি অন্য কিছু করো। এই চুড়ি সামানের জন্য, তুমি এই চুড়িটার জন্য আমি কতটা খুশি ছিলাম।
হ্যাঁ আমি দেখছি তুমি এটা দেখলেও খুশি হবে।
আমি এইসব দেখে আমি খুশি হবো? আমি তোমার বউ, রাস্তার মেয়ে না যে এইসব দেখে আমি খুশি হবো। আমি একটা ঘরের বউ, এটা মাথায় রাখবা।
ঠিক বলেছ।
সব কিছুতে একটা নোংরা মানে মাইন্ডটা ডিস্টার্ব করে। আমি প্রথমেই ভাবলাম ইয়ার কি পারলাম না, ওমা তো আস্তে আস্তে এইসব নিয়ে মাথায় উঠে যাচ্ছে, এই জিনিসটা নিয়ে তো মাথায় উঠে যাচ্ছে আস্তে আস্তে।
কি হয়েছে
স্নান করে আয়, যা এখান থেকে, আমার গায়ে থেকে দূরে সর, দূরে সর।
কি হয়েছে? কেন তুমি এতদিন পর বাড়িতে এসছো?
এই বাবা দূরে সর আমার থেকে।
হ্যাঁ
তো কি হয়েছে? এই সর না কেন, কি গায়ের মধ্যে ঢুকছিস? গায়ের মধ্যে কি ঢুকছিস? কি ঢুকছিস গায়ের মধ্যে?
এরকম করছো কেন শোনো তুমি?
সরে যা এখান থেকে, গায়ের মধ্যে ঢুকছে।
তুমি আসছে শুরু হয়ে গেল, 12-13 দিন পর তুমি বাড়িতে আইছো।
তুমি এই 12 দিন পর কি বনবাস থেকে এসেছো নাকি সীতা? আমি সীতা যে 12 বছর জন্য বনবাসে গেছিলাম, একটা আত্মীয়র বাড়ি গেছিলাম 12 দিনের, তোমার সবকিছু মাথার মধ্যে চুলকানি উঠে গেছে নাকি তোমার?
ফালতু কথা একদম কবি নে।
ছি ছি ছি, তুমি বউ হইয়া তোমার এরকম ভাষা।
ছি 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 ছি, আমার তো মাথা খারাপ। তা আমি যখন বাড়ির বউ, তুমি আমার জন্য চুড়ি এনেছো, একটা টিপের পাতা চুড়ি এনেছো, দাঁড়াও, চুড়িটা কোনো কথা না, চুড়ির পরে তুমি কি এনেছো?
তোমার জন্য আমি চুড়ি আনলাম যে তোমারে এরকম করে হাতে দিয়া চুড়িগুলি পরাম, চুড়িগুলি হাত দিয়া পরায়া এরকম লাইটটা অফ কইরা একটু
ইস,
গল্প করুম তোমার সাথে। সেটাও কি আমার সামর্থ্যের বাইরে হয়ে গেল? সেটাও কি আমার সামর্থ্যের বাইরে হয়ে গেল? পটি বাবা
সত্যিই ঘৃণা লাগে। শর্ত স্বামী স্ত্রীর সম্পর্ক একটা পবিত্র সম্পর্ক, তুমি নোংরা নোংরা জিনিস তোমার মাথায় কি করে আসে, কি কইরা আসে? ভর দুপুরটা বেলা আমি কইলাম শোনো তুমি তাড়াতাড়ি যাও স্নানটা করে আসো, আমি একটু স্নান করে এসে দুজন একসাথে ভাত খাবো। দেখো আমার মনোবৃত্তি, দেখো তুমি আমার বর, আমার মতো সেন্স তোমার মাথায় জি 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 একটা কাজ করে না, করে না, কাজ করে না, করে না।
আমার কি ভুল হয়ে গেছে তাহলে?
অবশ্যই ভুল করেছো তুমি, অবশ্যই ভুল করেছো।
তুই আবার চলে যা তাহলে, যে বাড়িতে এসছিস সেইখানে আত্মীয় বাড়ি চলে যা, আজকে অন্য আত্মীয় বাড়ি যা, যা।
আমি আত্মীয় বাড়ি যাবো। ও মানে তোর ওটাই সব কিছু,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কোনটা?
যেটা এনেছে সেটা দিয়ে তো সম্পর্ক।
আমি ওটা আমার সম্পর্ক না, তুই তো ভুল বুঝছিস।
না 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 না, দাঁড়া দাঁড়া, মানে ওই কাজটা করতে দেবো না বলে আমি আবার আত্মীয় বাড়িতে চলে যাবো? মানে এতদিন তুই এটার অপেক্ষা করছিস ও কখন আসবে, জিনিসটা ওকে দেবো, তারপরে বিছানায় ফেলবো।
ছি ছি ছি, আমি কি কাজের কথা বলেছি?
আমি এইসব কোনো কিছু বলিনি তোমাকে।
ছি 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 ছি, তোকে না আমার দেখলে না মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তুমি এসেই রিমি এরকম রিয়াক্ট করছো,
সরে যা এখান থেকে, তুই আমার চোখের সামনে থেকে সরে যা। ওই রোমান্টিক বউ পাসনি তুই আমাকে,
এইটা আমরা জানতাম।
কারণ আমি পরিবারের সাথে বিলং করি। আমি স্বামী স্ত্রী একা থাকি না, আমি একটা পুরো পরিবারের সাথে বাড়িতে থাকি।
সেটা বুঝলাম।
আমার একটা ছোট বাচ্চা আছে, আমার সম্মানটা আগে আমার কাছে। যা দেওর, শ্বশুর, শাশুড়ি, মামা শ্বশুর, আমার সবাইকে নিয়ে থাকতে হয় বাড়িতে।
আর আমি কোথায় সেখানে? আমি কোথায় তোমার বিলং করি সেখানে? আমি কোথায় থাকি?
তুমি সবার মধ্যে বিলং করে তুমি বেটা ছেলে তো কুকুর একটা,
এইটা কি কোনো কথা?
তোমার কোনো সেন্সই নেই। যেখানে মা বাবা থাকে, বোন থাকে, তুমি কুকুরের মতন কাজ করছো।
ও আমি কুকুর,
কুত্তা তুমি একটা কুত্তা।
আমি কুকুর। বউরে ভালোবাসাটা এরকম পরিচয় দিলা তুমি?
ভালোবাসা, ভালোবাসা পবিত্র জিনিস, তোমার মতন ওই বাজে বাজে জিনিস। ওটা দিয়ে দুটো মিষ্টি নিয়ে আসতে আমি খেতাম, খিদে পাচ্ছিল আমার খুব। একটা কিটক্যাট আনতে আমার জন্য, একটা চকলেট আনতে আমার জন্য, তুমি চকলেট ফ্লেভার নিয়ে চলে আসো কিসের জন্য?
তুমি তো চকলেটই পছন্দ করো, ফ্লেভার আর চকলেট একই তো জিনিস।
আমি চকলেট না, দুটো এক জিনিস না। আমি কিটক্যাট পছন্দ করি, চকলেট পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে চল।
তাহলে তুমি একটা চকলেট ফ্লেভার একটা জিনিস নিয়ে চলে আসলা, সেটা নিয়ে তুমি দুবার ভাবলে। এই কোনো দেখ না বলেছি।
রিমি,
কি কি শুরু করেছিস, কি শুরু করেছিস? সানে যা, এই
ও বাবা,
সানে যা, সানে যা, যা সানে যা, যা সানে যা। অসভ্য ছেলে, বেশি বাড়াবাড়ি সব। তুই তোকে বলছি না তুই সানে যা, সানে যা বলছি না, বলছি না সানে যা। তুই পাগল ছাগল হয়ে গেছিস?
দেখ আমি তোর গায়ে জোরের সঙ্গে পারবো না রিমি, কিন্তু দেখ প্লিজ,
আমার গায়ে তোর সাথে তুই পারবি না।
পারুম না সত্যি।
তুই ব্যাটা ছেলে বলতে তোকে লজ্জা করে না তোর?
আর চুড়িগুলি পর, তারপরে এই কাচের কিন্তু বেশি করলে ভেঙে যাবে কিন্তু।
একটা আমি চুরি করবো না, এই দেখ তোর চুরি যদি পড় ফুটে যা, ফুটে যা, ফুটে যা,
এই মাসে কিন্তু চুরি মুড়ি কি করতে নেই কিন্তু রিমি, দেখ ফালতু আড্ডা মারবি না চুরি নিয়ে, রেখে দে।
ফুটে যা। তো তুই তোর চুড়ি নিয়ে পড় ভাই, যার মনোবৃত্তি নোংরা আমি তার কাছ থেকে চুরি পড়ার আশা করি না। শিব ঠাকুরের শিব ঠাকুর স্বয়ং পার্বতীকে দিয়েছিল।
হে ভোলে বাবা, তোমার দেখো আমাকে একটু দেখো ভোলে বাবা।
ভগবান দেখলে তোর কিন্তু কাটা যাইতে পারে, আমি তো কাইটটা দিতে পারি। চলে যা, চুড়ি নিয়ে পড়, রাস্তার মেয়েদের দিবি ওইসব।
তুমি 12 দিন পর আইসে আমার সাথে কিরম ব্যবহার করতেছো দেখো রিমি, তুমি কিরম ব্যবহার করতেছো দেখো আমার সাথে 12 দিন পর এসে।
আমি পরবো না চুড়ি, আমি বাজার থেকে কিনে নিতে পারবো। আমি মেয়ের জন্য এক সেট আনবো, আমার বাচ্চাটার জন্য,
তুমি 12 দিন পর এসে আমার সঙ্গে এরকম ব্যবহার করতেছো।
আমার মেয়েটার জন্য একটু আনতে হবে, আমার মেয়েকেও আনবো।
আচ্ছা ঠিক আছে,
কি ব্যাপার?
চল ঘরে চ।
এই কি রে, কি হয়েছে?
তুই এতদিন আমার কাছে ছিলি না রিমি, তোর সঙ্গে অনেক কথা আছে।
তো কি হয়েছে এখন? তোর কি সমস্যা দেখি তো আয় তো।
এই শোন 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 শোন,
এখানে আয়। না না না, সর, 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 সর। দেখি কি হয়েছে, বল বল বল, কি হয়েছে দেখি, কি হয়েছে, দাঁড়া দাঁড়া, কি হয়েছে রে, কি হয়েছে?
তোর গায়ে জোরের সঙ্গে পারি না রিমি। উফ বাবা, আর দাঁড়া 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 দাঁড়া, দেখ দেখ রিমি, রিমি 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 লাগবে, রিমি রিমি প্লিজ রিমি রিমি।
সর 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 সর, কি হয়েছে, কি হয়েছে? সর সর, ওখান থেকে বের কর, বের কর, বের কর, কি হয়েছে দেখি। এত চিল্লানি কোথা থেকে আসছে?
ও প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি রিমি, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
कैसा लगा मेरा मजाक? <laughs>
ওই দেখ ক্যামেরা, প্র্যাঙ্ক করতেছিস শোনো, তুই বেল দিয়ে আমার খুব লাগবে, প্র্যাঙ্ক করতেছিস তুই আবার প্র্যাঙ্ক।
হ্যাঁ, অসভ্য বাজে।
এই দেখো শোন শোন শোন, ওই দেখ ক্যামেরা, প্র্যাঙ্ক করতেছিস শুনু, দেখ ওই দেখ, এতদিন তোমার সাথে প্র্যাঙ্ক করি না, আমি জানো তো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে তোমার সাথে প্র্যাঙ্ক করবো।
সব সময় একটা চা খাতে এতটা দূর আমি, এতটা দূর থেকে আমি এতটা জার্নি করলাম, তোমার কষ্ট হয় না? হয় না কষ্ট আমার জন্য?
তো আমার তো মনের ভিতরে এরকম করে আটকায় ছিল যে প্র্যাঙ্ক কতদিন আমি করি না, আমার বউয়ের সাথে কতদিন প্র্যাঙ্ক করি না, ওইটা তো আমার বার করতে লাগবে। এই যে বাইরে গেল শান্তি, নাহলে খাইতে পারতাম না আজকে জানো।
হ্যাঁ আমি জানি তুমি তোমার, আমি জানি তুমি তোমার বন্ধুদের অনেকদিন ভিডিও দিতে পারছো না, চুলটা ছাড়ো লাগছে।
আমার তোমার পেছনে লাগতে ভাল লাগে শোনো।
তো বন্ধুরা তোমাদেরকে এতটাই দাদাভাই ভালোবাসে, কিন্তু আমার সমস্যাটা একবারের জন্য বোঝে না যে না আমার বউটা কলকাতা থেকে 3-4 ঘন্টা জার্নি করে আমার বউটা এসছে।
দেখেছো বন্ধুরা, পুরো আনরোম্যান্টিক।
হ্যাঁ আমি আনরোমান্টিক, কারণ আমি না সবার মধ্যে থাকি তো, এ তো বোঝে না, কারণ খারাপ হলে তো আমি হবো ফ্যামিলির চোখে, ও তো হবে না, ও না বুঝতেই চায় না।
আমি ভেবেছি ওইটা দেখে তো প্র্যাঙ্কটা তো অন্যরকম হবে, কিন্তু প্র্যাঙ্কটা কেমন।
ছি, বাজে বাজে কথা বলছি, নোংরা কথা বলছি। তোমরা একটু কমেন্ট করে দাদা ভাইকে একটু বুদ্ধি দিতে পারো না? তোমরা না ছোট ভাই দাদা ভাইয়ের, তো ভাই দাদা ভাইকে একটু বুদ্ধি দিতে পারো না কমেন্ট করে?
আর তুমি বলে চুড়ি পরবা না?
হ্যাঁ এখন পড়বো, দাদা ভাই আমার জন্য এনেছে, আমার খুব শখ ছিল।
ও এখন পরবে বুঝলে না, আমার এরকম কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু আমি জাস্ট প্র্যাঙ্ক করার জন্য ওই জিনিসটা এনেছি, যাতে একটু ব্যাপারটা বোঝো না। আমি তো জানি আমার বউ এরকমই আনরোম্যান্টিক,
আমি আনরোমান্টিক না কিন্তু।
কিন্তু বলতো কি, আমি জানি ও এর এখন বাড়িতে আসার সঙ্গে সঙ্গে অন্য কিছু করতে পারবো না, তাহলে এই মা ওরা আমাকে ধর মা ওরাও পিটাবে। এর জন্য ভাবলাম হালকা পাতলার মধ্যে ও চুরি চুরি যখন বলছিল, চুরির সাথে কেন এটা প্র্যাঙ্কই করা যাক, তাই না? কারণ চুরিটা নিয়ে তার অন্য প্র্যাঙ্ক করতে পারবো না, তার জন্যই এটা করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও,
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, দাদা ভাই আমার জন্য কেমন চুড়ি এনেছে একটুখানি পরিয়ে নি।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার এখন দিয়ে কিন্তু কন্টিনিউ তোমরা ভিডিও পাবে। চলে এসছে বেরিয়ে, ঠিক আছে, বেড়াতেও গেছিলো, একটা অন্য কাজেও গেছিলো, আমি ছেড়ে দিয়েছিলাম, আমি মাঝখানে গেছিলাম গিয়ে একটু।
দেখো বন্ধুরা দাদা ভাই আমার জন্য চুড়ি এনেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমার খুব শখের জিনিস, দাদা ভাই আমাকে দেওয়া মানে ওর দেওয়া একটা সুতো মানেও আমার কাছে অনেক অনেক বড় পাওয়া, মানে মনে করে যে সাইজ মতন এনেছে, এটাই হলো আমার কাছে অনেক বড়। দাও দাও সব কটা পরিয়ে দাও।
আর যেটা বললাম, যদি আমাদের সাথে আরও তোমরা খোলাখুলিভাবে কথা বলতে চাও, আমাদের সঙ্গে আড্ডা দিতে চাও যখন তখন, আমাদের গ্রুপটা অবশ্যই ইনস্টাগ্রামে, টেলিগ্রামে অবশ্যই আমাদের গ্রুপটা জয়েন করো টেলিগ্রামে। ওখানে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যখন তখন ইচ্ছা গল্প দিতে পারবে, আড্ডা দিতে পারবে, সব কিছু করতে পারবে।
দুটো দুটো আর দুটো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।